হাজব্যান্ড ওয়াইফের মিষ্টি আলাপচারিতা চলছে। আলাপচারিতা চলতে চলতে এক পর্যায়ে লেগে গেল তুমুল ঝগড়া। আর ঝগড়া করতে করতে যে পর্যায়ে ভাববেন আপনি বিজয়ী হয়ে গেছেন, সে মুহূর্তে ঝটপট সরে যাবেন আর ভাববেন এ মুহূর্তে জামাই বেচারাকে কি দেখিয়ে খাওয়া যায় যাতে সে জ্বলবে ফুলবে, কিন্তু কিছুই বলতে পারবে না। সে মুহূর্তে আইডিয়া আসলো জামাই এই ক্যারামেল চা খেতে ভীষণ পছন্দ করে, তাহলে সেটিই বানিয়ে ফেলা যাক। দিয়ে দিলাম এখানে দুই চামচ পরিমাণ চিনি, সাথে দুই চামচ পরিমাণ চা পাতা। সুন্দর করে একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। প্রথমে অল্প একটু দিয়ে পরে সম্পূর্ণ পানিটা দিয়ে দিলাম, কারণ পানি দেওয়ার সাথে সাথে ক্যারামেলটা জমে যায়, এজন্য একটু ধীরে সুস্থে পানিটা অ্যাড করলাম। এখন নেড়ে চেড়ে দিচ্ছি আর চাটা ফুটতে থাক, অন্যদিকে একটা মশলা তৈরি করে নিই। এখানে নিয়ে নিচ্ছি এক টুকরো পরিমাণ আদা, তিনটি এলাচ, এক টুকরো দারুচিনি। একটু থেতলে নিব মশলাটাকে। এখন চায়ে যখন ছোট ছোট বলক উঠে আসছে ওই পর্যায়ে এই মশলাটাকে চায়ের সাথে মিশিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে এখন এই লিকারটাকে ফুটিয়ে নেব, অর্থাৎ খুব সুন্দর একটা লিকার আসা অবধি এবং মশলার ঘ্রাণটা চায়ের মধ্যে খুব সুন্দরভাবে ছড়ানো অবধি চাটাকে জাল করতে থাকছি। জাল করতে করতে যখন কালারটা খুব সুন্দরভাবে ছড়িয়ে এসেছে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড মিল্ক। আর এই মিল্কটা সহকারে চাটাকে মিশিয়ে নিচ্ছি সুন্দর করে। আর এভাবে চাটাকে পাঁচ মিনিট ধরে ফুটাতে থাকবো, অর্থাৎ চাটা পরিপূর্ণ একটা কালার আসা অবধি চাটাকে জাল করতে থাকবো। আর এভাবে বলক উঠে আসলে একটা হাতল বা চামচের সাহায্যে চাটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে চাটা উপরের দিকে উতলে না যায়। কিছুক্ষণ পরপরই কিন্তু চাটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর প্রায় পাঁচ মিনিট পর চাটা কিন্তু একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, অর্থাৎ আমি যেমন একটা লুক চাচ্ছিলাম চায়ে ঠিক তা চলে এসেছে। আর এই পর্যায়ে চাটাকে নামিয়ে নিচ্ছি, একটি কাপে ঢেলে নিচ্ছি চাটাকে। আর সরাসরি এখন চলে যাব হাজব্যান্ডের পাশে। বেচারা এই মশলাদার চা খেতে ভীষণ পছন্দ করে, আর এই মুহূর্তে ঝগড়া হয়েছে আর আমি তার পাশে বসে বসে এই মশলাদার চা খাচ্ছি। বেচারা কিছুই বলতে পারছে না, আর আমি বেশ একটা আনন্দ অনুভব করছি, বেচারাকে ভালোই জব্দ করতে পেরেছি। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।